রাজগঞ্জ ব্লকের সুখানি গ্রাম পঞ্চায়েতের চাওয়াইডাঙ্গি জুনিয়র হাই স্কুল মোড় থেকে মতিরাম ঝাড় পর্যন্ত প্রায় আড়াই কিলোমিটার রাস্তার কাজের সূচনা হলো। রবিবার এই কাজের শুভ শিলান্যাস করেন রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়। উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্যা উত্তরা বর্মন সহ অনেকে। জানা গেছে, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে প্রায় এক কোটি চুরানব্বই লক্ষ টাকা ব্যয়ে পেভার ব্লকের রাস্তাটি তৈরি করা হবে। আর এই রাস্তা হলে যোগাযোগের সুবিধে হবে এলাকাবাসীর। যে কারণে রাস্তার কাজ শুরু হওয়ায় খুশি এলাকাবাসী।
রোজান দা, এদিকে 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 দা। এই রোজান দা, এই রোজান।
সরো সরো, একটু সরো।